اللهم أنت السلام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الحشرة وقنا عذاب يوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. মাফ করে দাও, ক্ষমা করে দাও। ও আল্লাহ তাআলা, আমাদের মা বাবাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও, তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বানায় দাও, তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের বাগান করে দাও। ও আল্লাহ তাআলা, তোমার ওই মহান আরশে আজিম থেকে, তোমার ওই মহান লৌহে মাহফুজ থেকে সরাসরি আমাদের মা বাবাদের কবরের উপর তোমার রহমত ও বারাকাত নাজিল করে দাও। মেহেরবানি করে আমাদের মা বাবাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমাদের মা বাবাদের কবরের আযাবগুলোকে মাফ করে দাও, তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বানায় দাও, তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের বাগান করে দাও। ও আল্লাহ তাআলা, বলতে তো পারতেছি না মাওলা, কত আদর করত, কত স্নেহ করত, কত ভালোবাসত গো মাওলা। আল্লাহ বিদেশ থেকে বাইরে থেকে যখন আসতাম সবার আগে জিজ্ঞাসা করত, এয়ারপোর্ট থেকে নেমেই ফোন দিতাম, আম্মু তুমি কেমন আছো মা? বলতো, বাবা তুমি কি খেয়েছো কিনা, না খেলে তুমি খেয়ে নাও। হাজার বার যদি বলতাম আম্মা খেয়ে এসেছি, তারপরেও বলতো না আমার সামনে খেতে হবে। একটা মাছ দুইটা মাছ খাওয়ানোর পরেও বলতো আমার এই মাছটাও তুমি খাও বাবা, তুমি সব সময় দেশের বাইরে থাকো, না খাও আমি তো দেখি না, আমি তোমার মা, আমার তো মনে চাই আমার ছেলেকে একটু খাওয়াই। আল্লাহ তাআলা এত স্যাক্রিফাইস, এত কুরবানি শুধুমাত্র আমাদের মারাই আমাদের জন্য করতে পারে গো মাওলা। ওই মা আমাদের যাদের ইন্তেকাল করে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ আমাদের ওই মাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ছোট্টবেলায় আমাদের মারা যেইভাবে আমাদেরকে স্নেহ করে ভালোবেসে লালন পালন করে আল্লাহ আমাদেরকে আদর যত্ন দিয়ে মানুষ করেছে, কবরের মধ্যেও আমাদের মাদেরকে তুমি স্নেহের সাথে লালন পালন করতে থাকিও মাওলা। ও আল্লাহ, আমাদের মাদের কবরে কোনো আযাব দিও না গো মাওলা। মেহেরবানি করে আমাদের মা বাবাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আজ থেকে 38 বছর 39 বছর আগে যখন এই গ্রামে এসেছিলাম, আমাদের যত চাচাদেরকে দেখেছি, অনেক চাচিদেরকেও দেখেছি। আল্লাহ আল্লাহ ওনারা ইন্তেকাল করে আজকে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আল্লাহ আমি তো বলি চাচাকে দেখেছিলাম, বাদশা চাচাকেও দেখেছিলাম, আমাদের শিমির আব্বাকেও দেখেছিলাম মাওলা, ওহাব চাচাকেও দেখেছিলাম, অনেককেই দেখেছিলাম। আল্লাহ আজকে তারা কেউ নাই, তাদের ছেলে মেয়েরা আছে। আল্লাহ আমরা এই নুরুল কোরআন মহিলা মাদ্রাসা করব, আমরা নুরুল কোরআন ছেলেদের মাদ্রাসা করব। আল্লাহ এই গ্রামের সকল চাচা চাচিদের ছেলে মেয়েরাও যেন আমাদেরকে সহযোগিতা করে। আল্লাহ তাআলা কারো বিরোধিতা আমরা তো সহ্য করতে পারবো না। আল্লাহ এই গ্রামের সকল মানুষকে তোমাকে সাক্ষী রেখে আল্লাহ আসমানে হাত তুলে আমি সাক্ষী দিচ্ছি, এই গ্রামের মানুষদেরকে আমি ভালোবাসি, এই গ্রামের ছেলে মেয়েদেরকে আমি ভালোবাসি। আল্লাহ এই গ্রামের জন্য আমার কেন এত ভালোবাসা আল্লাহ, আমি নিজেও জানি না আল্লাহ। আল্লাহ তোমার ওই জাতের কসম করে বলছি আল্লাহ, কাউকে খুশি করার জন্য বলছি না আল্লাহ, আমার এই কথাগুলো আল্লাহ তোমার ফেরেশতারা রেকর্ড করে নিচ্ছে আল্লাহ। আল্লাহ তোমার ওই জাতের কসম করে বলছি, মাদারীপাড়া প্রত্যেকটা মানুষের জন্য আমি কাবা ধরে দোয়া করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় যে যখন আমি সালাম দিই, আমার এই মাদারীপাড়ার মানুষদের জন্যও আমি সালাম দিই আল্লাহ। আল্লাহ কাবা ধরে আমি দোয়া করি এই মানুষদের জন্য আল্লাহ। কেন আমাদের ভিতরে এত দলাদলি আল্লাহ? কেন আমাদের ভিতরে এত হিংসাত্মক মনোভাব আল্লাহ? আল্লাহ আমি যদি মসজিদ করি কার জন্য করব আল্লাহ? আমি যদি মাদ্রাসা বানাই কার জন্য মাদ্রাসা বানাবো আল্লাহ? আল্লাহ এই মসজিদ মাদ্রাসা তো আমি পকেটে করে ঢাকায় নিয়ে যাব না আল্লাহ। মাদারীপাড়া গ্রামে মসজিদ হয়েছে, কত সুন্দর, ভালো লাগে। নামাজ পড়লে আমার দিলটা ঝরায় যায়। আমি তো এই মসজিদে মাঝে মধ্যে এসে নামাজ পড়ি, এলাকার মানুষরাই তো এখানে নামাজ পড়তেছে আল্লাহ। তারপরে আমার এই মাদারীপাড়ার ভাই বোনেরা কেন বুঝে না আল্লাহ? আল্লাহ আমার এই ভাই বোনদেরকে তুমি হেদায়েতের নূরের দ্বারা আলোকিত করে দাও আল্লাহ। আমার এই ভাই বোনদেরকে আল্লাহ সুবুদ্ধি দান করো আল্লাহ। আল্লাহ আমার এই ভাই বোনদেরকে আল্লাহ তোমার বুঝ দান করো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আমার এই ছোট্ট ছোট্ট আলেম ভাইরা দুই দিন ব্যাপী যারা যে কথাগুলো বলে গেছেন আল্লাহ, তাদেরকেও আমল করার তৌফিক দিও, সেই সাথে আমাদের সকলকেও আমল করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ এখানে বসে আমরা নিয়ত করেছি আগামী বছর থেকে কিয়ামত পর্যন্ত আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহ, মাদারীপাড়ার জমিনে আল্লাহ নুরুল কোরআন মাদ্রাসার জমিনে আল্লাহ 3 দিন ব্যাপী মাহফিল হতে থাকবে আল্লাহ। এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে করার জন্য আমার মা বোনেরা অনেক কষ্ট করেছে আল্লাহ। এই মাহফিলকে সফল কাম করার জন্য আমার মা বোনদের অনেক চেষ্টা প্রচেষ্টা আমি নিজের চোখে দেখেছি আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, বিশেষ করে জাহেরা, আল্লাহ বিশেষ করে আমাদের শেরি ভাবি, বিশেষ করে আল্লাহ আমাদের আম্বিয়া ভাবি, বিশেষ করে আমাদের ছেলের ছোট্ট মিথুন সহ আমাদের ভলেন্টিয়ার যত ভাইরা আছে, আল্লাহ শাহাদত মিজান সহ আল্লাহ অনেকের নাম আমার মনে নাই, সকলে কষ্ট করেছে। মাহফিলের সভাপতি আমাদের মসজিদের সভাপতি মঞ্জু ভাই সহ এলাকার সকলে আমাদের এই মাহফিলকে সফল করার জন্য অনেক চেষ্টা করেছে। আল্লাহ আল্লাহ আমার এই সকল ভাইদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলায়ে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ইসলামের জন্য যতদিন বেঁচে থাকবো ততদিন করে যেতে পারি তৌফিক দিয়ে দাও আল্লাহ। পরস্পর পরস্পরের জন্য আল্লাহ আমরা নিবেদিত প্রাণ হয়ে যেতে পারি সেই তৌফিক আমাদেরকে দিয়ে দিও গো মাওলা। আল্লাহ এই জমিনে যাদের জমিনে এই মাহফিল হলো, আমাদের শিমির আব্বাজানকেও তুমি মাফ করে দিও আল্লাহ, তাকেও জান্নাতুল ফিরদাউস দান করে দিও গো মাওলা। রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়া ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আয় আল্লাহ তাআলা, যতদিন বেঁচে থাকবো হালাল রুজি রোজগার করার তৌফিক দিয়ে দিও। যতদিন বেঁচে থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে যে আদায় করার তৌফিক দিয়ে দিও মাওলা। যতদিন বেঁচে থাকবো নেক হায়াত দিয়ে দিও গো মাওলা। আল্লাহ মৃত্যু যখন দিবে হজের সফরে আমাদেরকে মৃত্যু দিয়ে দিও মাওলা। আল্লাহ আমাদেরকে যখন মৃত্যু দিবে আল্লাহ শুক্রবার রমজানে মৃত্যু দিয়ে দিও গো মাওলা। মৃত্যু যখন দিবে মাওলা, আল্লাহ আরাফাতের ময়দানে যখন আমরা হাত তুলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে বলে আসমানে হাত তুলে আমরা যখন তোমাকে সাক্ষী দিব, ওই সময় আমাদের রূহটা নিয়ে নিয়ে গো মাওলা। আল্লাহ মৃত্যু যখন দিবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুম মিন রিয়াদিল জান্নায় যখন সিজদায় পড়ে তোমার গুণকীর্তন করতে থাকবো, আর ওই সময় রাসূলের ওই চাঁদ মাখা মুখটা দেখাইতে দেখাইতে আমাদের রূহটা বের করে নিও, আর আমাদের মুখে কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।